বাজছে এখন ঘড়ির কাঁটায় রাত 2টো। বেশ কিছুক্ষণ আগে থেকেই গোপালের ভোগ রান্নার প্রস্তুতি শুরু করেছি। আগের বছরের মতন এবছরও 56 ভোগের আয়োজন করা হচ্ছে। একটা পেপারে সুন্দর করে লিখে নিয়েছি কী কী জিনিসপত্র রান্না করতে হবে, একে একে রান্না করছি আর টিক দিয়ে রাখছি, নাহলে গণ্ডগোল হয়ে যাবে। এখানে কৃষুর বাবাও কিন্তু আমার হাতে হাতে প্রচুর কাজকর্ম করে দিচ্ছে। নারকেলটায় কতটা জল বেরিয়েছে দেখো, আর নারকেলটা নিজে থেকেই খোলা ছাড়িয়ে দেখো বেরিয়ে চলে এসেছে। বেশ ভালোই হলো, কাজ করতে সুবিধা হবে। কৃষুর বাবা খানিকটা রান্না করছে, আমি খানিকটা রান্না করছি, আবার ও খানিকটা জিনিসপত্র কেটে কুটে গুছিয়ে দিচ্ছে, আবার আমি খানিকটা গুছিয়ে নিচ্ছি। ওই মিলেমিশে কাজকর্ম করছি। প্রথমে নারকেলগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি। বললাম না বেশ কিছুক্ষণ আগে থেকে রান্নাবান্না শুরু করেছি, তাই কিছু জিনিসপত্র কিন্তু অলরেডি রান্নাবান্না হয়ে গিয়েছে। বাইরে এখন কি সাংঘাতিক অন্ধকার, যদিও 2:30 মতন বাজছে, এই সময় অন্ধকার থাকাটাই স্বাভাবিক। সবাই ঘুমোচ্ছে, আমাদের কৃষুবাবুও ঘুমোচ্ছে, আর আমরা দুজন রাত জেগেই সব কিছু তৈরি করে রাখবো এটাই ডিসাইড করেছি। এই যে আরেকটা জিনিস রান্না হয়ে গেল, এক একে রান্না হচ্ছে, আর গোপালের জন্য আলাদা করে তুলে রাখছি ঠাকুরের বাসনে। এবার আমাদের তো অত ঠাকুরের বাসন নেই, তাই এক্সেস যেটা থাকছে সেটা আমাদের বাসনে আবার আলাদা করে সাইড করে রাখছি, যাতে করে সব জিনিসপত্র মিলেমিশে একাকার না হয়। আর একটাই যেহেতু কড়াই, সেই কড়াইতেই বারবার ধুয়ে রান্না করতে হচ্ছে, তাই কড়াইটাকে খালি করে রাখা ভীষণ জরুরি। এই যে কৃষুর বাবা খানিকটা গোপালের জন্য তুলে রাখলো, আর খানিকটা আমি আমাদের বাটি করে সাইড করে রাখছি। আগের দিনের মিনি ভ্লগে তো দেখলেই কৃষু ঘুমোতে কতটা লেট করছিল, প্রায় 1:30 নাগাদ ঘুমিয়েছে জানো। তারপর আধা ঘন্টা মতন শুয়ে আমরা দুজনই ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি কিচেনে। আর আগের দিন রাতেই তো কিচেনটাকে পরিষ্কার করে রেখেছিলাম, তাই আর কি এসেই সুন্দর করে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখন গোপাল সোনার জন্য একটুখানি ছোলার ডাল বানাচ্ছি। নিরামিষ ছোলার ডাল মানেই একটু ঘিয়ের গন্ধ, একটুখানি সামান্য গরম মশলা আর নারকেল থাকতেই হবে। যখন গোপালের জন্য কিংবা কোনো ভগবানের জন্য রান্না করা হয়, কোনো কিছু তো টেস্ট করি না, কিন্তু তা সত্ত্বেও যদি মন থেকে করা হয় জিনিসগুলো এত সুস্বাদু হয় সেটা বলার মতন না। দেখতে দেখতে সমস্ত রান্নাবান্না প্রায় হয়েই এসেছে। আমি কৃষুর বাবাকে বললাম তুমি একটু রেস্ট করে নাও, ও তাই বেডরুমে গিয়ে একটু রেস্ট করছে কৃষুর সাথে। আর দেখতে দেখতে ভোরের আলো কিন্তু ফুটে উঠেছে। আমি এই দুই একটা জিনিস করে রেখে তারপর আমিও একটু রেস্ট করে নেব। এখানে জিরা আলু বানিয়ে নিচ্ছি, আর ওই গ্যাসে আমি ভাত হতে বসিয়ে দিয়েছি। আগের বছর 56 ভোগের প্রস্তুতি করেছিলাম আমরা রাত জেগে, ঠিক এই বছরেরই মতন। কিন্তু যেখানে ভুল করেছিলাম সেটা হলো এক একটা রান্না করছিলাম, মানে আলাদা যেরকম আমরা রান্না করি, একটা একটা করে মশলা কষাই সেই হিসেবে রান্না হয়, ঠিক সেইভাবেই রান্নাগুলো করেছিলাম। এতে করে আমাদের অনেকটা সময় লেগেছিল, আর তার সাথে সাথে যেহেতু কৃষু আরও অনেক ছোট ছিল, ভীষণ অসুবিধায় পড়তে হয়েছিল। প্রায় দুপুরবেলা অবধি রান্নাবান্না চলেছে, চোখে প্রায় ঘুম, সেই ঢুলু ঢুলু অবস্থায় গোপালের পুজো করেছিলাম।
বলে না, মানুষ একবার যখন নিজে হাতে কোনো কাজ করে তারপরের থেকেই এক্সপিরিয়েন্স হয়, তাই এই বছর আর সেই ভুলগুলো করিনি। এখানে ভাতটাও হয়ে গেছে, কড়াইটাও ধুয়ে রাখলাম আর আটাটাও মেখে রাখছি। পরোটা, রুটি, লুচি এই জিনিসগুলো যখন গোপালকে ভোগ নিবেদন করব তার খানিকক্ষণ আগে বানিয়ে নেব। আটাটা মাখা হলেই কৃষুর জন্য একটু দুধ গরম করে রাখবো। ঠাকুরের রান্নাতে তো টমেটো, আদা, কাঁচা লঙ্কা এটাই বেস মশলা ইউজ হয়, তাই এগুলোই অনেকটা পরিমাণে পেস্ট করে নিয়ে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে রেখেছি। তারপর ধরো ফুলকপি রান্না হবে কিংবা ধরো মটর রান্না হবে, এই মশলা খানিকটা নিয়েছি, তারপর ফুলকপি অ্যাড করেছি, তারপর যদি এক্সট্রা কোনো শুকনো মশলা অ্যাড করার থাকে সেটা অ্যাড করে জল দিয়ে ফুটিয়ে ভালো করে নামিয়ে নিয়েছি।
বাজে এখন 9টা মতন, আর আজকে জন্মাষ্টমীর তিথি মনে হয় সকাল 8:30টার পরেই লেগে গেছে, মানে শুরু হয়ে গেছে। তো পুজোটা 8:30টার পর থেকেই করা যেতে পারে। এখন উঠলাম, কৃষুকে একটু দুধ দিলাম, আগে দুধটা গরম করে রেখেছিলাম, আর এখন ঘরটাকে পোছা লাগিয়ে সুন্দর করে পরিষ্কার করে স্নান সেরে আমি পুজোয় বসবো।
আমাদের ছোট্ট গোপাল উঠে পড়েছে, আর ভাগ্যিস ও উঠে পড়ার আগে আমাদের সমস্ত ভোগের আয়োজন হয়ে গেছে, তাই আর খুব একটা চিন্তার বিষয় নেই। এখানে ও দৌড়োদৌড়ি করছে, ও খানিকটা এই যে পড়াশোনা নিয়ে বসেছে, আর আমি সেই সুযোগে ঘরটাকে একটু ঝাড়ু পোছা লাগিয়ে নিচ্ছি। ঘরটা মোটামুটি আগের দিন রাতেই আমি পরিষ্কার করে রেখেছিলাম। এবার যেহেতু বাসি ঘরে পুজো দিতে ভালো লাগে না, আমি ভোগ রান্না করার আগে আমাদের রান্নাঘরটাকে ভালো করে পুছে নিয়েছি, গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, কিন্তু এই হল, বেডরুম এই জায়গাগুলো পরিষ্কার করা হয়নি, তাই এখন এই জায়গাটাকে ভালো করে পোছা লাগিয়ে নিচ্ছি। এইখানে আমাদের কৃষু বাবা যখনই আমাকে কোনো কাজ করতে দেখে, ব্যাস ওরও সেই কাজটা করতে হবে। এই যে আমার দেখা দেখি এখন ঘরটাকে ভালো করে পোছা লাগিয়ে নিচ্ছে। যদিও আমি এখন আমার সমস্ত কাজে কৃষুকে ইনক্লুড করে নিই, মানে ধরো ঝাড়ু লাগানোর সময় ও যদি ঝাঁটা চায় সেটা আমি ওকে দিই, ও আমার মতন করে ঘর ভালো করে পরিষ্কার করার চেষ্টা করে। যতই যা বলো, পুজো যতক্ষণ না হয় মনে কিন্তু শান্তি আসে না। শুধু মনে হচ্ছে যে ঠাকুরের পুজোটা ভালোভাবে হয়ে যাক, ব্যাস তাহলেই শান্তি। মোটামুটি এবার আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, স্নান সেরে চলে এসেছি গোপালের কাছে। গোপালের নতুন জামা আনা হয়েছে, মিনি ভ্লগগুলোতে তো তোমরা দেখেইছো কি করে সমস্ত বাজার করেছি, যদি না দেখে থাকো তাহলে দেখে নিতে পারো। এখন এই যে গোপালকে ভালো করে চন্দন দিয়ে মাখিয়ে স্নান করানো হচ্ছে। আর যেহেতু আমাদের কৃষুবাবু পুজো করতে ভীষণ পছন্দ করে, তাই যখন আমি পুজো করতে আসি, ও যদি বাড়িতে থাকে কিংবা মানে ঘুমিয়ে না থাকে তাহলে আমার কোলে বসে গোপালের পুজো করে, ওকে স্নান করায়, এই সমস্ত জিনিস করতেও ভীষণ পছন্দ করে। আমাদের এক গোপাল কিন্তু তৈরি হয়ে গেছে, আরেকজনকেও তৈরি করে দিয়েছি। এই যে নীল রঙের জামা পরে যে গোপাল বসে রয়েছে সে আমার বড় ছেলে, আর হলুদ রঙের জামা পরে যে গোপাল বসে রয়েছে ও আমার মেজো ছেলে, আর কৃষু হলো আমার ছোট ছেলে। তিন ছেলে নিয়ে আমার বেশ ভরা সংসার। এই যে ছেলে আবার ঘন্টা বাজাচ্ছে, কখনো আমার মাথার মধ্যে গুঁতোগাতি করছে, এইভাবেই পুজোটা করতে হয়েছে। তবে ওর মধ্যেই তো গোপাল রয়েছে বলো, তাই আজকের দিনে ওকে আর বকাবকি করছি না।
তবে যখনই কৃষুর এই হাসি মুখটা দেখি, ওর মুখে অদ্ভুত একটা খুশি দেখতে পাই, আমার কেন জানি না মনে হয় আমার দুই গোপালও হয়তো ওর মধ্যে দিয়েই খুশি হচ্ছে। কি সুন্দর ঘন্টা বাজিয়ে পুজো করছে। আবার আমি যখন প্রদীপ নিয়ে আরতি করি তখন আবার নিজেই নিজে থেকে সুন্দর করে ঘন্টা বাজাচ্ছে। পুজো শেষে এই প্রদীপের তাপ নেওয়া, এটা আগে মা করতো, আর এখন আমিও মা হয়েছি, এই জিনিসটা আমিও করি। অদ্ভুত একটা শান্তি পাওয়া যায় এটার মাধ্যমে। সকালবেলায় পুজোটা করে নিলাম। তারপর আজকে যেহেতু আমরা উপোস, আমরা তো খাবো না, কৃষুর বাবাও উপোস করেছে, খাবে শুধুমাত্র কৃষুবাবু, তাই ওর জন্য অল্প একটু রান্না করলেই হয়ে যাবে। এবার দুপুরের সময় আমরা ওই ভোগ নিবেদন করব। তাই কৃষুকে ভালো করে স্নান করিয়ে ফ্রেশ করিয়ে জামা কাপড় পরিয়ে দিতে হবে। এবছর কৃষুর জন্য গোপালের জামা আনতে গিয়েছিলাম, কিন্তু ওর সাইজের জামা এবছর আর পেলামই না। অগত্যা এই হলুদ রঙের পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছি, আর জিন্সটাই পরেছে। ধুতিটা পরলে না ভীষণ লজ্জা পায়, তাই আর কি আজকে আর ধুতিটা পরাইনি। এখানে নিজে থেকে কাপ নিয়ে বসে জল খাচ্ছে, আমি ওকে একটুখানি টিকা লাগিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে আমি এই কাজলের টিকা লাগাতে ভীষণ পছন্দ করি। অনেকেই আবার বলো কৃষু অনেক বড় হয়েছে, ওকে এখন টিকা লাগানোর দরকার নেই। আসলে বড় ছোটোর ব্যাপার না, আমার মাঝে মধ্যে কেন জানি না এই কাজলের টিকা লাগাতে বেশ ভালো লাগে। কোনো একটা পারফিউমের বটল পেলেই হলো, ব্যাস ওইটা নিয়ে ও পারফিউম লাগানো শুরু করে দেবে। যদিও এই বটলটা কিন্তু খালি। আজকে যখন থেকে রান্নাবান্না শুরু করেছি গোপালের জন্য, ঠিক তখন থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এখনও দেখো আকাশটা কি গোমড়া হয়ে রয়েছে, এই বুঝি বৃষ্টি ঝরঝরিয়ে নামলো বলে। হঠাৎ করে কৃষুকে খুঁজে না পেতেই আমি তো প্রায় ভয় পেয়ে গিয়েছিলাম যে কোথায় গেল। উমা, আজকে দেখি অবাক করা কাণ্ড করেছে, আলমারিটা খুলে আলমারির ভেতর বসে রয়েছে। মানে এখন তো তাও ওকে দেখা যাচ্ছে, তখন দুটো পাল্লা বন্ধ করে বসেছিল। কি সাংঘাতিক ব্যাপার বলো দেখি। এখন থেকে আলমারিটাও লক করে রাখবো। বাড়িতে অনুষ্ঠান হলেই না আমি রান্না করার মাঝখানে নিজে রেডি হওয়ার সময় পাই না, তা আজকেও সেটাই হয়েছে। আর পেছনে ওই যে দেওয়ালে দাগাদাগি দেখছো, এটা কিন্তু কৃষু সোনাই করেছে।
ये क्या है? क्या है ये? टॉची। ओके।
দেখতে দেখতে দুপুরের ভোগ নিবেদনের সময় চলে এসেছে। এই যে সারা রাত ধরে এত খাটনি, এত খাটনি এক নিমেষে ঘুচে যায় যখন গোপালের সামনে সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করা হয়। আর সত্যি কথা বলতে কিন্তু ঠাকুরের কাজ করতে খুব একটা অসুবিধা হয় না, ভগবান নিজেই ক্ষমতা দিয়ে দেন। যখন দেখবে পুজো শেষ হয়ে যায়, একবার তুমি পুজোর প্রসাদ মুখে নেবে, তোমার উপোস ভঙ্গ করবে, তারপর শরীরটা ছেড়ে দেয়। তার আগে কিন্তু ঠাকুরের কাজকর্ম করতে খুব একটা অসুবিধা হয় না। আবার কৃষুর তো মাথায় জল পড়লেই ওর মাথা ভারী হয়ে যায়, মানে ঘুম পেয়ে যায়, তাই আর কি ও দুপুরবেলা ঘুমিয়ে পড়েছে। পুজোটা করতে একটু দেরি হয়ে গেল, তাই আর কি ওকে ঘুম পাড়িয়ে আমরা পুজো করতে চলে এসেছি। মন প্রাণ ভরে একটাই প্রার্থনা, ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
আমরা আমাদের মন মতন গোপালকে সুন্দর করে সাজিয়ে আজকে ভোগ নিবেদন করেছি। মানে বাচ্চা মানুষ যেই জিনিসগুলো খেতে পছন্দ করে সেই সমস্ত জিনিস গোপালের সামনে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি নিজেদের সাধ্য মতন। তোমরা নিজেদের বাড়িতে জন্মাষ্টমীতে কীভাবে celebration করলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। হয়তো তোমাদের কমেন্ট পড়ে আমিও হয়তো পরের বছরে জন্মাষ্টমী সেলিব্রেশনের আরও কিছু নতুন আইডিয়া পেতে পারি, তাই কিন্তু কমেন্ট করতে ভুলো না। দুপুরবেলাতে তো কৃষু ঘুমোচ্ছিল যখন পুজো করেছি, আর তার আগে থেকেই চকলেট এই সমস্ত জিনিস চাইছিল। ঘুম থেকে উঠেই দরজা খুলে চলে এসেছে এই ঘরে। এবার অনেকক্ষণ ভাবনা চিন্তা করছে যে কি জিনিসপত্র নেওয়া যায়, তারপর পড়েছে বসে, দেখি এখান থেকে কোন জিনিসটাও তুলে নেয়।
কৃষু ঘুমানোর আগে অনেকক্ষণ থেকে চিপস নিতে চেয়েছিল, টফি নিতে চেয়েছিল, একটু চকলেট নিতে চেয়েছিল। এবার তখনও তো পুজো হয়নি, তাই দিয়েছিলাম না, কিছুটাও নিয়ে নিয়েছিল। আর এখন ঘুম থেকে ওঠার পর ওকে দরজাটা খুলে দিয়েছি যে যেটা ইচ্ছা নেই। আসলে দেখো ভগবান তো বাচ্চাদের মধ্যেই থাকে, আর ও এখনো বড্ড ছোট, ও এখান থেকে যেই জিনিসটাই নেবে আমরা মনে করবো যে গোপাল নিজে হাতে তুলে নিয়েছে।
আমি অনেকক্ষণ ঠাকুরের সিংহাসনের সামনে বসে কৃষুকে বলছিলাম, বাবা তোমার যেটা ইচ্ছা সেটা তুলে নাও। কিছুতেই নিচ্ছিল না, শুধু দুটো পাঁপড় নিয়েছিল। যেই ওখান থেকে উঠে সরে চলে এসেছি, ব্যাস ও ওর নিজের ইচ্ছে মতন জিনিসপত্র তুলে খাওয়া শুরু করেছে। আর এতেই আমাদের জন্মাষ্টমী পালন সার্থক, কারণ ওর মধ্যেই রয়েছে গোপাল, ও খাওয়া মানেই আমার গোপালের খাওয়া।
12টা 10 মতন হয়েছে, আর আমাদের সবে মাত্র গোপালের জন্মের যে সময়টা সেটা celebration হলো। আশেপাশে বাজি ফাটাচ্ছে মানুষ, ঘন্টা বাজাচ্ছে, কেউ তো থালা চামচ নিয়ে এরকম সুন্দর আওয়াজ করছে, বেশ ভালো লাগে। এই মুমেন্টটা যখনই আসে ভীষণ ভালো লাগে, অন্যরকম একটা ফিলিং হয়। আমিও সবে গোপালের পুজো করে আসলাম, আর আমার ঘরের এই গোপাল, ওর পেয়ে গেছে সাংঘাতিক ঘুম। আসলে সারাদিন হই হুল্লোড় চেঁচাচেঁচি দৌড়াদৌড়ি চলতেই থাকে, ঘুমায় খুব কম। আজকে 12টা বেজে গেছে, লেট হয়ে গেছে, ওর আর ভালো লাগছে না, তাই ওকে আগে ঘুম পাড়িয়ে নেবো, তারপর আমার ওই দুই গপুকে ঘুম পাড়াবো। সোনাটা।